ভয়াবহ আগুনে পুড়ে মৃত্যু হলো দুজনের। এই ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। আজ ভোরে ঘটনাটি ঘটেছে বাঁকুড়া শহরের ৬ নম্বর ওয়ার্ডের লালবাজার মাঝিপাড়া এলাকাতে। কিভাবে ওই আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকল এবং পুলিশ।
ঘটনাটা হয়তো রাত্রে প্রথমে আমরা মানে কিসেতে কি হয়েছে বলতে পারবো না, কিন্তু বিশাল জোর একটা আওয়াজ হলো। আওয়াজ হতে আমাদের দোতলা উপরের রুমগুলোতে টিন দেওয়া আছে, টিনগুলো বিরাট জোরে আওয়াজ হলো। কাঁচ টাচ আমাদের নিচের রুমে যে জানলাতে কাঁচ লাগানো ছিল কাঁচগুলো সব খুলে গেল। বলে এত জোর আওয়াজ হলো কি হলো? দিয়ে যখন ঘুম থেকে উঠলাম, আমরা শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি তখন। উঠলাম, উঠার পরে তখন দেখছি চারিদিকে ধোঁয়ার আগুন। বাইরে বেরিয়ে দেখছি আগুন আগুন জ্বলছে। তারপরে যখন চিৎকার চেঁচামেচি, পাশাপাশি ঘরে সবাই, এবার সবারই বাড়ির দরজা খুলে বেরোতে হবে, বেরিয়ে বাইরে বেরোবো, তখন দেখছি ওদের বাড়িতে আগুন জ্বলছে, কিন্তু দরজা বন্ধ, ওরা তো কেউ বেরোতে পারছে না, আমরা বাইরে থেকে চিৎকার করছি। তারপর দেখছি অনেকে এই পাশ থেকেও ছুটে আসছে। দিয়ে ওদের বাচ্চা মেয়ে দুটো ছিল, একজন 11-এ পড়ে আর একজন বোধ হয় 7-8-এ পড়বে। ওদেরকে ওর মা করেছে ফেলে দিয়েছে জানালা দিয়ে। জানালা দিয়ে ওদেরকে প্রথমে একটা তোষক বা কম্বল যাই হোক ফেলেছে, তার উপরে বলছে এটার উপরে ঝাঁপা তোরা, তারপর নিজে ঝাঁপিয়েছে। হ্যাঁ।
বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।